রানী দ্বিতীয় এলিজাবেথ উনিশশো বাহান্ন সালে সিংহাসন আরোহণ করেছিলেন। সত্তর বছর রাজত্ব করে তিনি সবচেয়ে দীর্ঘ সময় ব্রিটেনের সিংহাসনে থাকার রেকর্ড গড়েছেন। অতীতে রাজপরিবারের নিয়ম ছিল উত্তরাধিকারীদের মধ্যে বড় ছেলে সিংহাসনে বসবে, কিন্তু পরবর্তীতে নতুন নিয়ম অনুযায়ী ছেলে মেয়ে কোনো বিভেদ রাখা হয়নি। রাজপরিবারের যে বড় সন্তান সেই সিংহাসনের দাবিদার হবে। এই নিয়মের কারণেই বাবা মায়ের কোনো ছেলে সন্তান না থাকায় অতীতে রানী ভিক্টোরিয়া এবং রানী দ্বিতীয় এলিজাবেথ রাজক্ষমতায় আসতে পেরেছিলেন। সদ্যপ্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কেউ ভাবেনি তিনি কোনোদিন ব্রিটেনের সিংহাসন আরোহণ করবেন, কারণ তার বাবা রাজা ষষ্ঠ জর্জ ছিলেন তার দাদা পঞ্চম জর্জের দ্বিতীয় পুত্র সন্তান। সে হিসেবে রানী দ্বিতীয় এলিজাবেথের বাবার কোনোদিন রাজা হবার কোনো সম্ভাবনাই ছিল না। সেক্ষেত্রে রাজা ষষ্ঠ জর্জের বড় ভাই রাজা অষ্টম এডওয়ার্ড ছিলেন সিংহাসনের প্রকৃত দাবিদার। প্রথা অনুযায়ী অষ্টম এডওয়ার্ড রাজাও হয়েছিলেন, কিন্তু তিনি একমাত্র ব্যক্তি যে কিনা স্বেচ্ছায় ব্রিটিশ সিংহাসন ত্যাগ করেছেন। তার এই সিংহাসন ত্যাগের কারণ হল তিনি ওয়ালি সিম্পসন নামের দুইবার তালাকপ্রাপ্তা এক মহিলাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু নিয়ম অনুযায়ী রাজা হলেন চার্চ অব ইংল্যান্ডের প্রধান, তাই ব্রিটেনের রাজা তালাকপ্রাপ্তা কোনো নারীকে বিয়ে করতে পারেন না। কিন্তু রাজা অষ্টম এডওয়ার্ড ওয়ালিস সিম্পসনকে বিয়ে করার সিদ্ধান্তে অটল ছিলেন। তাই শেষ পর্যন্ত রাজা অষ্টম এডওয়ার্ড তার প্রেমের জন্য সিংহাসনই ছেড়ে দেন। তখন অনাকাঙ্ক্ষিতভাবে রাজ্যভার চলে আসে তার ছোট ভাই রাজা ষষ্ঠ জর্জের উপর। রাজা ষষ্ঠ জর্জ ছোটবেলা থেকে বেশ কিছু সমস্যা নিয়ে বড় হয়েছিলেন। এছাড়া তার কখনো রাজা হিসেবে দায়িত্ব গ্রহণ করার কথাই ছিল না, সেজন্য তাকে সেভাবে প্রস্তুত করা হয়নি। কারণ তার বড় ভাই রাজা হবার পর যদি মারাও যায়, সেক্ষেত্রে তার ছেলেমেয়েরা পরবর্তীতে সিংহাসনের উত্তরাধিকার হবার কথা ছিল। তাই ষষ্ঠ জর্জ কোনোভাবে রাজা হতে পারে তা কেউ কখনো ভাবেওনি। কিন্তু রাজা অষ্টম এডওয়ার্ড স্বেচ্ছায় সিংহাসন ছেড়ে দিয়ে ব্রিটিশ রাজতন্ত্রের মোড়ই ঘুরিয়ে দেন। এর ফলে রাজা ষষ্ঠ জর্জের বংশধরেরা বর্তমানে ব্রিটেন শাসন করছে। ষষ্ঠ জর্জ মাত্র পনেরো বছর রাজত্ব করতে পেরেছিলেন। এরপর তিনি মারা গেলে তার বড় মেয়ে রানী দ্বিতীয় এলিজাবেথ ব্রিটিশ রাজত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় শাসন করা ব্যক্তি, যিনি সত্তর বছর ক্ষমতায় ছিলেন। তবে সমগ্র পৃথিবীর মধ্যে তিনি সর্বোচ্চ সময় রাজত্ব করা ব্যক্তি নন। ফ্রান্সের রাজা চতুর্দশ লুই বাহাত্তর বছর রাজত্ব করে গেছেন।
রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর তার বড় ছেলে প্রিন্স চার্লস রাজা তৃতীয় চার্লস নাম ধারণ করে ব্রিটেনের ক্ষমতা গ্রহণ করেছেন। নিয়ম অনুযায়ী ব্রিটেনের সিংহাসন এক মুহূর্তের জন্য ফাঁকা থাকতে পারে না, তাই রানীর মৃত্যুর সাথে সাথে তৃতীয় চার্লসের উপর রাজ্যভার চলে আসে। তার মা সবচেয়ে দীর্ঘ সময় ব্রিটেনের ক্ষমতায় থাকার কারণে রাজত্ব গ্রহণের জন্য তাকে সবচেয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। রাজা তৃতীয় চার্লসের বয়স যখন মাত্র তিন বছর, তখন তার মা রানী হয়েছিলেন। বর্তমানে তার বয়স তেয়াত্তর বছর। তিনি সবচেয়ে বেশি বয়সে সিংহাসনে আরোহণকারী ব্রিটিশ রাজা। এর আগে সর্বোচ্চ বয়সে ব্রিটিশ রাজা হবার রেকর্ড ছিল রাজা সপ্তম এডওয়ার্ডের। তার মা রানী ভিক্টোরিয়া মারা যাবার পর তিনি ঊনষাট বছর বয়সে সিংহাসনে বসেছিলেন। একটি জরিপে দেখা গেছে ব্রিটেনের অর্ধেক লোকই চায় বর্তমান রাজা তৃতীয় চার্লস যেন রাজত্ব ছেড়ে দিয়ে তার বড় ছেলে প্রিন্স উইলিয়ামের কাছে সিংহাসন হস্তান্তর করে। ভারতে ব্রিটেনের ঔপনিবেশিক বর্বরতা এবং ব্রিটিশ রাজপরিবার সম্পর্কে আরও জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওগুলো দেখতে পারেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।